IPL অধ্যায় শেষ হতে খুব একটা বেশি সময় বাকি নেই টাইগার পেসার মোস্তাফিজুর রহমানের। ১লা মে IPL ছেড়ে দেশের বিমান ধরবে ফিজ। যেহেতু ১ তারিখের পর থেকে চেন্নাই আর মোস্তাফিজের সার্ভিস পাচ্ছে না, সেহেতু চেন্নাইয়ের তো অবশ্যই মোস্তাফিজের বিকল্প পেসার দরকার। কিন্তু কে হবে মোস্তাফিজের বিকল্প? ফিজের বদলে কাকে খেলাবে চেন্নাই? এমন প্রশ্ন উঠে আসতেই জবাব দিয়ে দিয়েছে আইপিএলের সফলতম দল চেন্নাই সুপার কিংস। ফিজের অভাব মেটাতে চেন্নাই দলে ভিড়িয়েছে নতুন এক পেসারকে, আর তিনি হলেন ইংল্যান্ডের রিচার্ড গ্লিসন। তবে অবাক করা ব্যাপার হলো মোস্তাফিজের বদলি হিসেবে নয়, রিচার্ড গ্লিসনকে নেওয়া হয়েছে কিউই ওপেনার ডেভন কনওয়ের বদলি হিসেবে। আসরের শুরু থেকেই এই কিউই ক্রিকেটারের খেলা নিয়ে অনিশ্চয়তা ছিল। বা পায়ের চোটের কারণে এবার কনওয়ে পুরো আসর থেকে ছিটকে গেলেন। গত ফেব্রুয়ারিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে টি-20 ম্যাচে চোটে পড়েছিলেন তিনি। এরপর সার্জারি করা কনওয়ে মে মাসের মাঝামাঝিতে ফিরতে পারেন বলে আশা করেছিল চেন্নাই। তবে সেটা আর সম্ভব নয়। তার পরিবর্তে স্বাভাবিকভাবেই কোনো ব্যাটার নেওয়ার কথা ছিল। তবে চেন্নাই দলের ব্যাটিং লাইন আপ যথেষ্ট শক্তিশালী হওয়ায় বিদেশি খেলোয়াড়ের স্লটটি পূরণ করা হয়েছে পেসার গ্লিসনকে দিয়ে। আর এমন সিদ্ধান্তের পেছনে যথেষ্ট কারণও আছে, আর সেই কারণ হচ্ছে মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজের IPL অধ্যায় শেষ ১লা মে, তাই নিশ্চিতভাবেই আইপিএলের শেষ দিকে বড় একটা সময় দলের সেরা এই উইকেট শিকারীকে চেন্নাই পাচ্ছে না। ৫ ম্যাচে এখন পর্যন্ত টাইগার পেসার ফিজের শিকার ১০ উইকেট, যা টুর্নামেন্টের সেরা উইকেট শিকারের তালিকায় রেখেছে তাকে। ফিজের অনুপস্থিতি পূরণে হয়তো চেন্নাই একাদশে সুযোগ মিলতে পারে ইংলিশ পেসার গ্লিসনের। ৩৬ বছর বয়সী এই ক্রিকেটার ইংল্যান্ডের হয়ে ৬টি আন্তর্জাতিক টি-20 খেলেছেন। পেশাদার ক্রিকেটেও তার যাত্রা শুরু হয়েছে কিছুটা দেরিতে, ২৭ বছর বয়সে। ২০১৬ টি-20 ব্লাস্টে নর্থ হ্যাম্পটনশায়ারের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন গ্লিসন। পরবর্তীতে ৩৪ বছর বয়সে ২০২২ সালে তার আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় ইংল্যান্ডের জার্সিতে, যেখানে নিজের প্রথম ৮ ডেলিভারিতে গ্লিসন রোহিত শর্মা, বিরাট কোহলি এবং ঋষভ পান্থের উইকেট শিকার করেছিলেন। তবে এর আগে কখনোই IPL খেলা হয়নি গ্লিসনের। যদিও বেশ কয়েকটি franchise tournament, the 100, BPL, Big Bash, SA T20 এবং IL টি-20-তে তিনি খেলেছেন। সব মিলিয়ে ৯০ টি-20-তে ১০১ উইকেট শিকার করেছেন গ্লিসন, যেখানে তার ইকোনমি রেট ৮.১৮।